অনেক দিনের পুষে রাখা স্বপ্ন আজকে পূরণ করলাম। কি সেটা জানতে হলে পুরো ভিডিওটার সাথে থাকতে হবে। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন জানাবেন। সকালবেলা গরম ভাত আলু ভর্তা দিয়ে খেয়ে নিলাম। তারপরে এই যে স্বপ্নটা পূরণ করলাম, চিংড়ি মাছ ডালের বড়া। আপনারা কে কে পছন্দ করেন আমি জানি না, আমি অনেক বেশি পছন্দ করি চিংড়ি মাছ, ডাল, পেঁয়াজ, রসুন, যেইভাবে চিংড়ি মাছের বড়া করে আর কি, সব ব্লেন্ডার করে তারপরে আমি বড়াটা ভেজে নিয়েছি। অনেক দিন ধরেই খাবো খাবো ভাবছিলাম, কিন্তু খাওয়া হচ্ছিল না। দেশের পরিস্থিতি, তারপরে সব দিক মিলিয়ে হচ্ছিল না। যাই হোক, তারপরে আমি বড়াটা ভেজে নিচ্ছিলাম। ভেজে নেওয়ার পরে তারপরে আমি কিন্তু নারকেলের দুধ দিয়ে এটা রান্না করব। অনেকে এই রান্নাটা এই দুধের মধ্যে কাঁচা চিংড়ি মাছ, ডাল, ওই পেস্টটা দিয়ে রান্না করে। ওভাবে আমি কখনোই খাইনি, ওটা কেমন হয় আমি জানিও না। আমার মাকে আমি এভাবেই দেখেছি, আগে চিংড়ি মাছ ডালের ইয়াটা ভেজে তারপরে দুধের মধ্যে দিয়ে রান্না করে। আবার অনেকে এর মধ্যে সে কাঁচা চিংড়ি মাছের পেস্টটা দিয়ে তারপরে রান্না করে। আমি জানি না ওই রান্নাটা কেমন হয়, আমি কখনো খাইনি, আমি টেস্টও জানি না। ওটা যেন আমার কাছে মনে হয় কাঁচা কাঁচা লাগে। আমার মাকে আমি এভাবে দেখেছি, তাই আমি সবসময় এভাবেই রান্না করি। আর অনেক দিনের ইচ্ছে ছিল, খেয়ে নিলাম, অনেক মজার ছিল, অনেক মজার ছিল। আর যখন যা মনে চায় না, সবসময় হয় না যে খাবো খাবো করে, হয় না, আবার হুট করে করেও ফেলি। মন বলে কথা, মনকে তো দিতেই হবে। যাই হোক, রান্নাটা দেখে কিন্তু অনেক লোভনীয় লাগছে আর অনেক মজারও ছিল, অনেক মজার ছিল। মন ভরে খেয়েছি, অনেক দিনের ইচ্ছে ছিল, খেয়েছি। আপনারা কারা এভাবে রান্না করেন আর কারা কাঁচাভাবে রান্না করেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। যাই হোক, বড়া রান্নাটা শেষ। এরপরে আপনাদের ভাইয়ের একটা পছন্দের রান্না, মিষ্টি কুমড়ার চিংড়ি মাছ দিয়ে ভাজি। মিষ্টি কুমড়োটা আমি আগে ভেজে নিয়েছি লবণ, হলুদ, হালকা একটু মরিচের গুঁড়ো দিয়ে। যাই হোক, তারপরে উঠিয়ে এরপরে চিংড়ি মাছ, কাঁচা ঝাল আর পেঁয়াজটা একটু ভেজে নিয়ে ভাজি কুমড়োটা দিয়ে দিলাম। এটা আবার আপনাদের ভাইয়ার অনেক বেশি পছন্দের, আমার খুব একটা পছন্দ না, তারপরও আমি খাই, ভালো লাগে মোটামুটি। আমার আবার চিংড়ি মাছ দিয়ে ঝোল ভালো লাগে। যাই হোক, রান্নাটা করে নিলাম। দুটো রান্না আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। কার কার অঞ্চলে এই বড়া রান্নাটা কেমন করে করেন আপনারা, কেমন করে খান সেটাও আমাকে কিন্তু একটু জানাবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখবেন সেটা অবশ্যই আমাকে একটু উল্লেখ করবেন, যাতে আমার ধন্যবাদ জানাতে সুবিধা হয়। আজকের মতো এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে সাথে থাকবেন, এটুকুই বলা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।